New York সিটির বাসিন্দাদের সুরক্ষিত রাখতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে অ্যাডামস প্রশাসন। শুক্রবার ব্রঙ্কসের অর্চার্ড বিচে এক সংবাদ সম্মেলনে গ্রীষ্মকালীন পরিকল্পনা ঘোষণা করেন মেয়র এরিক। তিনি জানান, এর আওতায় জল, স্থল ও আকাশপথে নজরদারি বাড়ানো হয়েছে। মেয়র বলেন, সমুদ্র সৈকত উন্মুক্ত করে দিয়ে বেড়েছে নজরদারি। তিনি সতর্ক করেন, এই গ্রীষ্মে মদ্যপ অবস্থায় সিটিতে গাড়ি চালালে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
নিউ ইয়র্কে একুশ জুন থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে গ্রীষ্মকাল। মেমোরিয়াল ডে উইকেন্ডের মধ্য দিয়েই জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে সমুদ্র সৈকতগুলো। আর এই গরমের মৌসুমকে কেন্দ্র করে অপ্রত্যাশিত ঘটনা এড়াতে মেয়র এরিক অ্যাডামস ঘোষণা করেছেন একটি দীর্ঘ ও সমন্বিত নিরাপত্তা পরিকল্পনা। এই পরিকল্পনার আওতায় লাইফগার্ড, জলযান, ড্রোন তৎপরতা সহ গরমের সময় হিট স্ট্রোক প্রতিরোধে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি জল, স্থল, আকাশপথে নজরদারি জোরদার করা হয়েছে বলে জানান সিটির মেয়র। মেয়র অ্যাডামস আরও বলেন, নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট শহরের সত্তরটি সেফটি জোনে অতিরিক্ত দেড় হাজার পুলিশ মোতায়েন করেছে। এছাড়া মোতায়েন করা হয়েছে বেশ কিছু নতুন গ্র্যাজুয়েট পুলিশ অফিসার। সিটির ট্রাফিক বিভাগেও বাড়ানো হয়েছে নজরদারি। মাদক সেবন করে বা মদ্যপ অবস্থায় গাড়ি চালালে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। অবৈধ নাম্বার প্লেট ও ঘোস্ট কার ধরতে চেকপোস্টগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে মেয়র প্রশাসন থেকে। হিটওয়েভ মোকাবেলায় বিট the hit ক্যাম্পেইনের আওতায় চালু হয়েছে সিটির কুলিং সেন্টার নেটওয়ার্ক, যার ম্যাপ পাওয়া যাবে সিটি ওয়েবসাইটে। এছাড়া নোটিফাই এনওয়াইসি অ্যাপে রেজিস্টার করে পাওয়া যাবে আবহাওয়ার সব update. সৈকতে নিরাপত্তা জোরদার করতে একযোগে কাজ করবে New York City Parks, Fire Department of New York, New York Police Department এবং New York City Emergency Management. ড্রোনের মাধ্যমে real time monitoring, life saver device সহ পূর্ণাঙ্গ সতর্কতা থাকবে সার্বক্ষণিক। তরুণদের সুরক্ষিত রাখতেই শহরের বিভিন্ন ইয়ুথ কমিউনিটিগুলোতে রাত এগারোটা পর্যন্ত চলবে summer youth programs. Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।